প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজকে খুন করা হয়েছে। এ যেন সেই বরগুনার মিন্নি রিফাত এবং নয়নের ঘটনারই পুনরাবৃত্তি। এই পারভেজ এবং তার বন্ধুদের একজন বন্ধু মিলে এই বিশ্ববিদ্যালয়ের অপোজিটে আলামিনের চায়ের দোকানের সামনে তিনি দাঁড়িয়েছিলেন বন্ধুর সাথে। অন্যদিক থেকে দুটি মেয়ে আসছিল এবং মেয়ে এসেও সেখানে দাঁড়ায় এবং তিনি তার বন্ধুর সাথে কথা বলছিলেন এবং হাসছিলেন। এই ঘটনা, অথচ এই মেয়ে, এই যে মেয়ের দুইটা মেয়ে ছিল, এই দুই মেয়ের সাথে কিন্তু তারা যে দুই বন্ধু ছিল তাদের কোনো কথাবার্তাও হয় নাই, কোনো বাকবিতণ্ডাও হয় নাই, তারা শুধুই হাসছিল। তো পরবর্তীতে ওই যে মেয়ে আর কি, যে নায়িকা বলা যায় আর কি, তিনি তার নায়ক পিয়াসকে কল দিলেন যে পিয়াস, তুমি চলে আসো, এখানে আমাকে দেখে দুটি ছেলে হাসতেছে। তো পরবর্তীতে পিয়াস তিনি তার গুন্ডা পান্ডা বাহিনী টাহিনী সহপাঠীদেরকে নিয়ে চলে আসলেন সেই চায়ের দোকানের সামনে। চায়ের দোকানের সামনে আসার পর এই পিয়াস, মানে এই নায়িকার নায়ক, তিনি ওই যিনি হাসছিলেন তাকে জিজ্ঞাসাবাদ করছিলেন, তাকে নিয়ে তার সাথে বাগবিতণ্ডায় জড়ান। তো পরবর্তীতে একটা পর্যায়ে ঘটনা সেখানেই থেমে যায় এবং যে আপনার যে প্রক্টর বা ভিসি আছেন তিনি ঘটনার মীমাংসা করে দেন। কিন্তু এই ঘটনার মীমাংসা আসলে ওই পিয়াস তিনি সন্তুষ্ট না। পরবর্তীতে তিনি ক্যাম্পাসের বাইরে গেলে তারপর এই পিয়াস তার দলবল নিয়ে এই পারভেজের উপর হামলা চালায়। হামলা চালানোর পর এক পর্যায়ে ছুরিকাঘাতে পারভেজ মৃত্যুবরণ করে। এখন এই মুহূর্তে সেই যে নায়িকা পারভেজ মানে পিয়াসের যে প্রেমিকা, সেই প্রেমিকা এখন পলাতক অবস্থায় আছে এবং পিয়াস সহ প্রায় অনেকজনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং অনেকেই পলাতক অবস্থায় আছে। এখন দিন শেষে আসলে হইল কি, একটা নারীকে কেন্দ্র করে সামান্য ঘটনায় যে এই পারভেজকে হত্যা করা হইল, যে পারভেজ এই নারীর সাথে না কথা বলেছে, না নারীর দিকে ফিরে তাকাইছে, শুধুমাত্র হাসছে। এবং তিনি সর্বশেষ প্রক্টরকে যে বক্তৃতা দিয়েছেন বা জবানবন্দি দিয়েছেন, তিনি বলছেন যে আমি শুধুই হাসছিলাম, না এই নারীর দিকে তাকিয়েছি, না এই নারীর সাথে কথা বলছি। তাহলে এখন নারীকে দেখে কি মানুষ হাসবেও না? বা এই যে পাঠারা, যে পাঠারা তার প্রেমিকা বা তার একজন আপনার নারীর কথা শুনলেই আইসে একজন পুরুষের প্রতি ঝাঁপাইয়ে পড়েন, এই অশিক্ষিত মূর্খদের আসলে কি করা উচিত? এখন তুমি তো তোমার তুমি তো এখন খুন করে জেলে যাবা, তোমার কয়েক বছর জেল হবে, দশ বছর বারো বছর, এমনকি ফাঁসিও হয়ে যেতে পারে। যদিও তুমি জেল থেকে বাইরে হও, বের হওয়ার পর তুমি যে পিয়াস, তুমি দেখবা তোমার প্রেমিকা ঠিক কয়েকটা বাচ্চা নিয়ে কিন্তু সে তার স্বামীর সাথে ঘুরতেছে, না তোমার জন্য অপেক্ষা করবে, না তোমাকে আর কোনোদিন পাত্তা দেবে। তো এই পাত্তা না দেওয়া সত্ত্বেও তুমি তোমার জীবনটা যে শেষ করে দিলা, তুমি তোমার পরিবারের কোথায় পড়াশোনা করে পরিবারের দায়িত্ব নেবা, পরিবারের হাল ধরবা, বাবা মাকে একটু সুখে শান্তিতে জীবন কাটানোর সুযোগ দেবা, সেটা না করে তুমি এক নারীর খপ্পরে পড়া নিজের জীবনটা ধ্বংস করে দিলা। তো আমাদের এই অশিক্ষিত মূর্খ জাতির আসলে শিক্ষা কখন হবে? কোথাও এক নারীকে দেখে হাসলেই তার উপরে যাইয়া তারপর পাঠা এবং বলদের মতো ঝাঁপাই পড়ে তাকে হত্যা করতে হইবে, এটা আসলে কি শিক্ষা? বা তার বিবেক জ্ঞান বুদ্ধি আসলে কতটুকু আছে?